হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা Unboxing ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পার্সেলটা আমি পেয়েছি আমার প্রিয় কমিক পেজ Comics ওয়ার্ল্ড থেকে। আমি আপনাদের আগের অনেকগুলো ভিডিওতে বলেছি, আমার বুম কমিক্সের ভিডিওতে, যে আমি Comics ওয়ার্ল্ড থেকে আমার বুম কমিক্সের সাবস্ক্রিপশন এবং Indian কমিকগুলো কালেক্ট করি। সেটা আমার জন্য রিলায়েবল প্লেস। আমায় খুব ভালো ভালো অফার দেয়, মাঝে মাঝে অনেক পুরাতন রেয়ার রেয়ার কমিকও Comics ওয়ার্ল্ডে পাওয়া যায়। তার জন্য আমার ফেভারিট পেজ এটাই। তো তার থেকে আমি কিছু Indian কমিক অর্ডার করেছিলাম কিছুদিন আগে, তো সেগুলো এসেছে আমার। তো সেটাই একটা Unboxing ভিডিও করছি। আর Indian কমিক আমার কাছে, আমি Indian কমিকও ভারতীয় কমিকও আমি কালেক্ট করি, খুবই লিমিটেড। আমার ভারতীয় কমিকের কালেকশনটা খুবই লিমিটেড। আমার Bangladeshi কমিক্সের কালেকশনটা যেমন অনেক অনেক বড়, কিন্তু আমার এটা মানে ভারতীয় কমিক কালেকশনটা খুবই একটু মানে আমার খুবই কম হয়েছে। এর অনেক রিজন আছে। প্রথমত আপনার ঠিকমতো ভালো পেজ পাওয়া যায় না যেখান থেকে আমরা কমিক কালেক্ট করতে পারি। আমি মূলত দুইটা পেজ থেকে অর্ডার করি, Offline Comics and Comics World. Offline Comics থেকে অনেকদিন থেকে কিছু অর্ডার করি না, Comics ওয়ার্ল্ডের থেকে আমি এখন অর্ডার করছি সব কিছু। কিন্তু অফলাইন কমিক্সও ভালো জায়গা ভারতীয় কমিক কেনার জন্য। ভারতীয় কমিক কেনার জন্য মানে অনেক বাধা বাধ্যকতার শিকার হতে হয় আমাদের Bangladeshi যে পাঠকরা আছে। প্রথমত মানে কনভেনশন রেট, রুপি এবং টাকার রেট, এরপরে একটা ডেলিভারির একটা টাইম টেবিল, অনেক দিন সময় লাগে। সেপ্টেম্বরে অর্ডার করলে ডিসেম্বরে পাওয়া যায়, ঠিক আছে। আবার মাঝে মাঝে রেসপন্স পাওয়া যায় না, মনে হয় যে স্ক্যাম হইতেছে, অনেক কিছু হয়। এই কারণে আমার কাছে দুইটা reliable place, Offline Comics and Comics World. কিন্তু আরও অনেক অসংখ্য পেজ এবং বাতিঘরেও কিন্তু পাওয়া যায় আপনার ভারতীয় কমিকগুলো, Indian কমিকগুলো পাওয়া যায়। কিন্তু আমার কাছে Comics ওয়ার্ল্ড থেকে আমি কালেক্ট করি। আপনারাও চাইলে করতে পারেন। আমি লিঙ্ক দেওয়া রাখবো ডিসক্রিপশনে। তো আজকে আমি দেখাবো যে কী কী কালেক্ট করেছি আমি আপনার Comics ওয়ার্ল্ড থেকে Indian কমিক। প্রথমে আছে হলো Horror গ্রাফিক নভেল, ঝুম লেখা এখানে, চারটি ভিন্ন স্বাদের Horror গ্রাফিক নভেলের সংকলন। ভিতরের কিছু পেজ আমি দেখাই, গ্লসি পেজ, পুরাটাই আপনার সাদা কালো, black and white, black and white. এটা আসলে আমি এটা কবে রিলিজ হয়েছে, 18 সালে প্রথম প্রকাশ, পূর্ণমুদ্রণ 2024-এ। তো এগুলো আমার কেনার কারণ হলো এগুলোর কিছু রিভিউ আমি দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো। যে তারানাথ তান্ত্রিক পাসিং শো, এটা একটা বই, এটারও একটা ভালো রিভিউ আমি দেখেছিলাম। এটা আপনার খুব চমৎকার একটা বই, ভালো একটা রিভিউ পেয়েছিলাম এটার। এটা মানে তারানাথ তান্ত্রিককে নিয়ে। সো এখানে আপনারা যদি কিছু পেজ আপনাদের দেখাই আমি, খুবই ভয়ানক ভয়ানক কিছু আছে এখানে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করা গ্লসি পেজে কিছু কিছু ভয়ানক কিছু সিন আছে, ভায়োলেন্ট সিন যা দেখলাম, এগুলো আর আপনাদের না দেখাই, স্পয়লার হয়ে যাবে আর ভায়োলেন্সের আন্ডারে ফালাই দিবে আমার ভিডিও। মানে সব ভূত রিলেটেড আমি তিনটা নিছি। আর এই যে বাংলার সেরা ভূতের গল্প গ্রাফিক নভেল, সুমিত রায়, অভিরূপ ঘোষ, এটা নিয়েছে। এটাও সাদা কালো, কিন্তু এটা হলো মানে পেপারে গ্লসি পেজে না, এটা গ্লসি পেজে হলে ভালো হতো। এটাও সাদা কালো, এগুলো সব গ্লসি পেজে, এটা গ্লসি হলে ভালো হতো খুব, কিন্তু এটা গ্লসি না। এটা ব্যাক, এটা ফ্রন্ট, ফ্রন্ট কভার, এটা ব্যাক। এরপরে আমি কালেক্ট করেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের চুয়াচন্দন, চিত্রনাট্য ছবি করেছেন শান্তনু মিত্র। এটারও খুব ভালো একটা রিভিউ আমি দেখেছি চুয়াচন্দনের, এটার কারণে আমার নেওয়া। এটা রিভিউটা আমার কাছে ভালো লেগেছিল বুক ফার্মের। তো এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনার সাদা কালো, খুবই সিম্পল ড্রয়িং, খুব বেসিক সিম্পল ড্রয়িং। আর সাদা কালোর মধ্যে আপনার কি বলে অফসেট পেপার। এটা গ্লসি দিলে খুব ভালো হতো, গ্লসি দিলে এটা খুব চমৎকার লাগতো। এটার কভারটা গ্লসি, সবই গ্লসি। এই দুইটা আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর পেজগুলো হলো অফসেট। আর এই দুইটা হলো আপনার, এটা হার্ড কভার আর এটা হলো paper back, hard paper back. এটা হলো গ্লসি, গ্লসিগুলো সবগুলো গ্লসি হলে ভালো হতো। আর প্রাইসগুলো আমি আসলে বলতে চাচ্ছি না, প্রাইসগুলো মাঝে মাঝে ওই যে কনভারসেশন রেট অনুযায়ী আপ ডাউন করে, তো এক এক সময় এক এক প্রাইস থাকে। তো দেখা গেছে যে আমি যখন অর্ডার করতেছি তখন একরকম প্রাইস, আপনি যখন অর্ডার করতেছেন তখন একরকম প্রাইস। তো এই কারণে একটা ঝামেলার সৃষ্টি হয়। এই কারণে আপনারা যখন যেটা, যেমন এই আপনি মনে করেন এই গ্রাফিক নভেলটা কিনবেন, এটা স্ক্রিনশট নিলেন আমার এখান থেকে, ভিডিও থেকে দিয়ে বা আমার এই নামটা নিয়ে আপনি Comics ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করলেন বা কোথাও আপনি যোগাযোগ করলেন যে এই কমিকটার প্রাইস কত, তখন তাদের ওইখানে প্রাইসটা তারা বলবে, বা তাদের ওইখানে যদি লেখা থাকে তাহলে আপনি দেখতে পারবেন, যোগাযোগ করে নেবেন। কারণ এই জিনিসগুলোর প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়, ঠিক আছে? প্রাইস আসলে আপ অ্যান্ড ডাউন হয়, এক এক সেলার এক এক প্রাইসে দিতেছে। মানে আমি একটা জিনিস খেয়াল করলাম যে কিছুটা পার্থক্য আছে, মানে খুব কমই পার্থক্য আছে Comics ওয়ার্ল্ডের সাথে আপনার ইয়ের। Comics ওয়ার্ল্ডের ভালো রেট পাওয়া যায়, অফলাইন কমিক্সে ভালো রেট পাওয়া যায়। আমি Comics ওয়ার্ল্ড থেকে নিয়েছি, রিলায়েবল আমার সবচেয়ে। আমার বুম Comics থেকে শুরু করে আমার মানে রেয়ার কিছু কিছু কমিক আমি কালেক্ট করেছি হলো আপনার Comics ওয়ার্ল্ডের থ্রু। তো আর অনেকে আমাকে কমেন্ট করেন যে পুরাতন কমিক কোথায় পাবেন। আর লুঙ্গি ম্যানের একটা কমেন্ট দেখেছিলাম। আমি আপনাদের বলি যে Comics ওয়ার্ল্ডের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ফেভারিটস করে রাখবেন, কারণ তার ওইখানেই আপনি পাবেন। যদি কেউ আপনাকে দিতে পারে তাহলে সেই দিতে পারবে, কারণ তার ওইখানে মাঝে মাঝে রেয়ার রেয়ার কিছু খুব কমিক আছে। আমি কিছুদিন আগেও লুঙ্গি ম্যানের একটা সেট দেখছিলাম, ওনার কাছে সবগুলো আছে আর বেস্ট প্রাইসে দিতেছে। তাই ওনার সাথে একটু যোগাযোগ করে রাখবেন, আর ওনাকে লাগলে বলে রাখবেন যে আমার জন্য রেখে দিবেন, উনি আপনার জন্য রেখে দিবে। একটা অ্যাডভান্স বুকিং করলে করতে পারেন যে এই যে অ্যাডভান্স বুকিং করে রাখলাম, এটা আপনারা রেখে দেবেন। যাই হোক, অনেক কথা বললাম out of the box. Anyway, এগুলো পড়তে হবে। আবার আরও কিছু Indian কিছু লিমিটেড কমিক আছে আমার, ওই লিমিটেড বলতে আমার কালেকশন লিমিটেড, ওইখান থেকে কিছু কমিক, একটা কমিক আমি কয়েকটা কমিক পড়েছি, গ্রাফিক নোভেল কিছু পড়েছি, ওইগুলোর একটা রিভিউ দিব একটা একটা করে। আমি কি সুন্দরী একটা আছে, ওইটা রিসেন্টলি পড়েছি।
ওটার একটা রিভিউ আসবে। ওটার Unboxing করছিলাম আরও 1-2 বছর আগে, তো ওইটার একটা রিভিউ আসবে। আমি কি সুন্দরী গ্রাফিক নভেলের একটা রিভিউ দিব, আর এগুলারও দিব আস্তে ধীরে। আর বাংলাদেশের Comics তো পড়ে আছে, সেগুলো রিভিউ দিতে হবে, Unboxing ও আসবে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে, এখন তো ফেসবুকে দেখতে পারবেন, ফেসবুকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আর যদি পারেন যে পাবলিকেশন আছে আর যে রাইটার আছে তাকে ট্যাগ করবেন, যেন সে দেখতে পারে যে আমার রিভিউটা যদি ভালো লাগে তার। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো আনটিল then good bye.